আমাদের স্বেচ্ছাসেবক ভলান্টিয়ার বাহিনীর উদ্দেশ্য করে বলছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে, যাকে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে,
আজকে আপনাদের কিসের প্রোগ্রাম এবং কি অনুষ্ঠান আপনাদের ধর্মীয়?
এটা হলো শ্রী শ্রী শ্মশান কালী মন্দির। এটা আজকে হলো মূলত শ্মশান দীপাবলি, আগামীকালকে কালী পুজো 12টা। এটা হলো দক্ষিণ এশিয়ার সর্বশ্রেষ্ঠ শ্মশান দীপালি বলা হয় এটাকে।
ঠিক, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম অসীম হালদার।
আচ্ছা,
আপনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটা খুব শৃঙ্খলভাবে প্রতি বছরই উদযাপিত হয়। দেখতে পাচ্ছে না, তাই আমরা বলবো আপনারা আপনাদের দায়িত্বে থাকুন। যাকে যে রাস্তার দায়িত্ব দেওয়া হয়েছে সে সেখানেই থাকবেন, সেখান থেকে নড়বেন না দয়া করে। এবং আপনার পাশে আপনাদের আওয়ামী লীগ কর্মকর্তাগণ রয়েছেন, সদর বাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তা এবং সদস্যদেরকে আমরা ধন্যবাদ জানাই, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং এই উৎসবকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। পরিবেশ সহ সকলকে আমরা ধন্যবাদ জানাই। সামনে যাদেরকে দেওয়া হয়েছে অনেককেই সেখানে দেখা যাচ্ছে না, আমরা বলবো আপনারা সেখানে দায়িত্ব পালন করুন।
আমার মাঝে উপস্থিত হয়েছেন Barishal মহানগর শাখা যুবদলের সাথী।
শ্মশান রক্ষা কমিটির সভাপতি অসীম দাস মুরা।
অশোকদারা বন্ধ করো, অশোকদারা বন্ধ করো, অশোকদা বন্ধ করো। আমি বিশেষ অনুরোধ করছি সামনের চেয়ারে বসার জন্য মাসুদ হাসান মামুন ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি। মাসুদ হাসান মামুন ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন Barishal মহাশ্মশান রক্ষার সাবেক চেয়ারপারসন মানিক মুখার্জির সাবেক প্রচার সম্পাদক রফিকুল ইসলাম শাহিন ভাই।
আজকে শ্মশান দীপালি আপনাদের।